আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দের ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দের ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব তোমায় আসিয়া, আমি জল ভরিবার ছল করিয়া দেখব তোমায় আসিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহার যদি পাই তোমার লাগন, খুলিয়া কইতাম তোমার পরাণের খবর। আমার নিঠুর মনোহার যদি পাই তোমার লগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম পাশি, আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া।